ধরুন আপনার কাছের একজন মানুষ যিনি কিনা রিসেন্টলি মারা গেছেন বা গত হয়েছেন, সো আপনি ওনাকে ধর্মীয় রিচুয়াল অনুযায়ী ওনাকে গোসল থেকে শুরু করে আপনি ওনাকে দাফন করে এসেছেন। সো এখন আপনি হচ্ছে বেশ কিছুদিন ধরে একটা বিষয় লক্ষ্য করতেছেন যে আপনাকে কেউ একজন ফলো করছে, বা আমি যদি একটু গুছিয়ে বলি যে আপনি যখন নিজের সাথে বা একান্তই আপনি নিজের সঙ্গে কিছু সময় কাটাতে চাচ্ছেন, তখন আপনি ফিল করেন যে না, কেউ একজন আপনাকে পিছন থেকে ফলো করছে, বা আপনি যখন বাইরে যাচ্ছেন, ইভেন আপনি যখন শপিং করতে যাচ্ছেন, তখন আপনি কি লক্ষ্য করেন যে না, সামওয়ান is following you. ঠিক এরকমভাবে একদিন আপনি একটা শপিং মলে গেলেন, শপিং মলে আপনি আপনার মতো আপনি কেনাকাটা করতেছেন, আপনি লক্ষ্য করলেন যে মানে কেউ একজন আপনাকে লক্ষ্য করছে বা কেউ একজন আপনাকে ফলো করছে। একটা ভয়ঙ্কর বিষয় হচ্ছে আপনি যখন পিছন ফিরে তাকাইলেন, পিছন ফিরে তাকানোর পরে আপনি দেখলেন যে ব্যক্তিটাকে আপনি কয়েকদিন আগে দাফন করে এসেছেন, ঠিক এইরকম আকৃতির একজন ব্যক্তি, বা আমি যদি বলি সেই ব্যক্তিটাই মূলত আপনাকে ফলো করছে বা আপনাকে লুকিয়ে লুকিয়ে দেখছে। বা আমি যদি এখানে একটা প্রশ্ন করি আপনাকে যে আপনি কি এটা বিশ্বাস করবেন নাকি আপনি ভয় পেয়ে যাবেন, না আপনি নিজেকে পাগল বলে সম্বোধন করবেন? Assalamu alaikum everyone, you're watching Soikot's Book Nook and I'm Shahri Alam Soikot with all this video. So today I'm going to talking about a book that I have read, which is one kind of psychological thriller book. The book's name is Treta. বইটা লিখেছেন হচ্ছে গিয়ে Kayes Sami. So you know like uh, I always try to talk about books cover before go further. So have a look. আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মূলত দুইটা ক্যারেক্টার আপনারা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে মেয়ে ক্যারেক্টার এবং একটা হচ্ছে ছেলে ক্যারেক্টার। আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন এবং তার উপর যদি আপনারা লক্ষ্য করেন যে এই মেরুন কালার কাভারের ঠিক উপরের পাশে একটা নাইফের চিহ্ন আছে। আমি যদি বলি যে পুরো গল্পটাকে আমরা মূলত কাভারটা যদি ভালো করে একটু চিন্তা করে বা অ্যানালাইসিস করি, আমরা মূলত বুঝতে পারবো যে গল্পটা আসলে মূলত কীরকমভাবে আগাচ্ছে। সো প্রথমত বলে রাখি, বইটা মূলত আমার কাছে এসেছে মূলত অনুজ প্রকাশনী থেকে, যেটা অনেক আগেই আসছিল। আমি মূলত মানে সময়ের কারণে এবং বিভিন্ন ইয়ের কারণে মূলত এই বইটা পড়তে পারি না। আমার কাছে মানে মূলত কয়েকটা বই আসছিল এবং একটা বই আমি অনেক আগে আমি রিভিউ করছিলাম। আমি এই বইটা যখন গতকালকে শেষ করলাম, ভাবলাম যে না, এই বইটা আসলে ইন্টারেস্টিং এবং যেটা নিয়ে আমার লিটারেরি কাজ করা দরকার। আমি যদি প্রথমে লেখক নিয়ে কথা বলতে চাই, তাহলে আমি বলবো যে আপনারা একটু লক্ষ্য করবেন যে বর্তমান সময়ে যারা মোটামুটি যারা লেখালেখি করতে চান বা নতুন যারা নতুন যারা লেখক রয়েছেন, তো আপনি একটা বিষয় লক্ষ্য করবেন যে যারা অধিকাংশ লেখকরাই তারা মূলত যে থ্রিলার যে জনরাটা, এটার মধ্যে মূলত তারা সবাই একটু প্রায়োরিটি দেয় বা তারা মূলত থ্রিলার দিয়ে শুরু করতে চায়। এটা আমি যদি বলি যে তারা মূলত বিভিন্ন হলিউড এবং বলিউড মুভি তারা দেখেছে এবং এখান থেকে বিশেষ করে একটা টুইস্ট তাদের মাথার পিছনে থাকে, এই টুইস্ট থেকে তারা মূলত যে নতুন নতুন তারা আইডিয়াগুলো পায় এবং সেগুলো তারা নিয়ে লিখতে চায়। লিখতে গিয়ে বিভিন্ন টুইস্ট অ্যাড করতে গিয়ে গল্পটাকে এরকমভাবে তারা সাজায় যার সঙ্গে একদম মানে বাস্তবতার সঙ্গে একদম খাপচার হয়ে যায়। মানে আমি বেশ কিছু নতুন লেখকের থ্রিলার বই পড়েছি, বাট কায়েস সামির ক্ষেত্রে আমি একটা ভিন্নতম ইয়ে পেয়েছি। আমি যদি প্রশ্ন করি যে একজন সাইকোলজিক্যাল থ্রিলার বই বা একজন থ্রিলার লেখকের কীরকম যোগ্যতা থাকা দরকার, তার মধ্যে একটা হচ্ছে যে স্ট্রং ইমাজিনেশন উইথ লজিক, মানে হচ্ছে গল্পটা যাই হোক না কেন আপনার বাস্তবতার সঙ্গে যেন মিল থাকতে হবে। যে আমি গল্পের টুইস্ট বাড়াইতে গিয়ে বা গল্পের গভীরতা ফুটিয়ে তুলতে গিয়ে বা গল্পের মধ্যে একটু সাসপেন্স সাসপেন্স ভাইব আনতে গিয়ে আমি এরকম কোনো কিছু যেন অ্যাড না করে যেটার সঙ্গে আসলে রিয়ালিটির কোনো মিল নাই। এখন দেখা যায় কি যারা হচ্ছে টুকটাক বই পড়েন তারা বা মোটামুটি যারা হচ্ছে ভালো ভালো লেখক, বিদেশি লেখক বা অনুবাদ আমরা যারা পড়েছি ভালো ভালো বইয়ের, তো আমরা জানি যে একটা থ্রিলার বই কীরকম হওয়া উচিত বা থ্রিলার বই পড়তে পড়তে আমাদের মাথায় একটা ইমেজ ক্রিয়েট হয়ে যায় যে গত বইটা আমি এরকম পড়ছিলাম, এই বই এরকম এরকম টুইস্ট ছিল। মানে হচ্ছে পাঠকরা তারা সাবকনসিয়াসলি তারা হচ্ছে গিয়া যে তারা পূর্বে থ্রিলার বইয়ের সঙ্গে বর্তমান যে বইটা পড়ে তারা হচ্ছে আমরা সবাই আমি বলবো যে আমরা মূলত কম্পেয়ার করা শুরু করি যে কোনটার মধ্যে সবচেয়ে বেশি টুইস্ট ছিল বা কোন দিকটা ফুটে তোলা যায়। যেটা বলবো যে তিনি হচ্ছে যে যে সমস্যা বা যে যে ডিফিকাল্টির ভিতর দিয়ে তিনি ক্যারেক্টারগুলো ফ্লো করেছেন যেটা কিনা আসলে মানানসই এবং পড়তে ভালো লেগেছে এবং যেটা কিনা আসলে আমাদের মানে নিজের সঙ্গে মূলত মিলে যায়। চলেন এখন মূলত একটু গল্প নিয়ে কথা বলা যাক। সো গল্প নিয়ে কথা বলার আগে আমি একটা বিষয় আমি আগে যেটা বলছিলাম যে স্ট্রং ইমাজিনেশন উইথ লজিক, যেটা হচ্ছে লজিকের সঙ্গে মিল থাকতে হবে। এবং আমি যেটা মনে করি যে কয়েকটা সাইকোলজিক্যাল বইয়ের বা সাইকোলজিক্যাল থ্রিলার বইয়ের যে কটা গুরুত্বপূর্ণ বিষয় থাকা দরকার সেটা হচ্ছে যে রিয়ালিটি ভার্সেস ইলিউশন। মানে আমি যদি বলি যে গল্প এমনভাবে লেখা থাকে যাতে বোঝা যায় না যে গল্প বাস্তব নাকি মূলত চরিত্রের কল্পনা। মানে আমি যদি বলি গল্পটার দিকে, গল্পের প্রথম দিকে আমরা মূলত দুইটা ক্যারেক্টার আমরা চিনতে পারি প্রথমেই, সেটা হচ্ছে মুন্নি নামে একটা ক্যারেক্টার যেটা হচ্ছে প্রধান মেয়ে ক্যারেক্টার, এবং আরেকটা ক্যারেক্টার তার নাম হচ্ছে আনিস, মানে হচ্ছে মুন্নি বা ওনার হাজব্যান্ড ছিল। তাদেরকে নিয়ে মূলত গল্পটা। এবং আপনি যখন আস্তে আস্তে যখন গল্পের ভিতরে যাবেন তখন মূলত আরও বেশ কয়েকটা চরিত্র পাবেন। যেটা বলছিলাম যে আনিস এবং মুন্নি ওনাদের মূলত খুব সুন্দর একটা সুখের সংসার ছিল। সো একদিন একটা র্যান্ডমলি অ্যাক্সিডেন্টের মাধ্যমে যে আনিস যে ছেলেটা বা আনিস যে চরিত্রটা সেটা হচ্ছে তিনি হচ্ছে মারা যান। সো মারা যাওয়ার পরে হচ্ছে মুন্নি তিনি খুবই হতাশা পড়ে যান, খুবই খুবই মানে তিনি মানসিকভাবে খুবই ভেঙে যান মূলত। তো একটা পর্যায়ে তিনি লক্ষ্য করেন যে উনি আসলে অ্যাবনর্মাল বা উনি আসলে স্বাভাবিক ফিল করছেন না কিছুদিন ধরে। উনি লক্ষ্য করেন যে ওনার হাজব্যান্ড মারা গেছে প্রায় কয়েক মাস হয়ে গেছে। তিনি যখন মাঝে মধ্যে যখন রাস্তার মধ্যে বের হন বা নিজের সঙ্গে তিনি একান্ত কিছু সময় স্পেন্ড করতে চান বা তিনি শপিং করতে চান বা তিনি আসলে কেনাকাটা করতে চান, তখন তিনি একটু অ্যাবনর্মাল ফিল করেন যে না, তিনি মনে করেন যে না তৃতীয় পার্স ব্যক্তি বা কেউ একজন ওনাকে ফলো করছে। ঠিক তেমনি হবে যে মুন্নি তিনি মূলত যে মানসিকভাবে খুবই ভেঙে পড়ছিলেন, মানে এটা তো আসলে স্বাভাবিক একটা জিনিস, মানুষের সঙ্গে ভেঙে পড়ারই কথা, কারণ কেউ একজন আমাকে ফলো করছে যে আমার নিজের অজান্তেই একটা ভয়েরও বিষয়। তারপরে তিনি হচ্ছে যে যেটা আমি আগেও বলেছিলাম যে তিনি একদিন হচ্ছে মূলত একটা শপিং মলে যান, শপিং মলে তিনি শপিং করতে যান। তো শপিং করার একটা পর্যায়ে কেনাকাটা পরে তিনি আবার ফিল করেন সেই বিষয়টা যে না কেউ একজন আমাকে দেখছে। তখন তিনি যখন মূলত গাড়ি ফিরে পিছনের দিকে তাকাইলেন তখন তিনি দেখতে পাইলেন যে না ওনার যে স্বামী, ওনার স্বামীর মতো একজন মানুষ যিনি কিনা ওনাকে ফলো করছে। উনি তখন খুবই শখ খেয়ে যান বা ভয় পেয়ে যান। আসলে এটা ভয় পাওয়া স্বাভাবিক, এটা কোনো কথা না, মানে এটা আসলে যে মানুষটা কয়েকদিন আগেই মারা গেছেন সেই মানুষটা আবার আসলে তিনি আসলে ফিরে আসে কীভাবে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, তিনি মূলত এই সাইকোলজি থ্রিলার বইয়ের ভিতরে তিনি আসলে অনেক বড় বড় সামাজিক সমস্যাগুলো তিনি আসলে ফুটিয়ে তুলেছেন। আমি যদি বলি যে এরকম টুইস্টের পরেও যেমন একটা বিষয় আমি যদি বলি, আনিস বা যে মেইন ক্যারেক্টার তিনি যখন বেঁচে ছিলেন তখন ওনার খুব ইচ্ছা ছিল যে ওনার জন্য একটা সন্তান হয় এবং সন্তানকে তিনি ওনার মতো গড়ে তুলবেন বা মানুষের মতো মানুষ করবেন এবং সমাজে বড় একজন ব্যক্তিত্ব হিসেবে তিনি মূলত গড়ে তুলবেন। কিন্তু ওনাদের ঘরে কোনো সন্তানাদি হয় নাই। যখন তিনি আনিস যখন মারা গেলেন, মারা যাওয়ার এক মাস পরেই যে মুন্নি তিনি লক্ষ্য করলেন যে ওনার এক মাস পরে যে উনি মূলত প্রেগনেন্ট বা আনিস যে যিনি তিনি জীবিত থাকতে তিনি যেটা তিনি সবচেয়ে বেশি চাইতেন যে উনি বাবা হতে চাইতেন, তিনি কিন্তু তিনি আজ তিনি পৃথিবীতে নাই। একটা বিষয় চিন্তা করেন যে একজন মানুষ যিনি পৃথিবীতে নাই এখন, কিন্তু উনার এক মাস পরেই কিন্তু উনার একজন বংশধর বা ওনার একজন অস্তিত্ব পৃথিবীতে আসতেছে। সো এই সিচুয়েশনটা একটু ভালোভাবে চিন্তা করুন যে একটা নারীর জন্য এই সিচুয়েশনটা কতটুকু ডিফিকাল্ট। আমি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমি মেনশন করি, যেহেতু একটা মানে সামাজিক সমস্যা নিয়ে আমি কথা বলতেছি। তো এই বইয়ের মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় তিনি মানে কয়েস সামী তিনি মূলত ফুটিয়ে তুলেছেন, সেটা হচ্ছে যে ফুটিয়ে তুলে ধরুন আপনি একজন মেয়ে, আপনি দীর্ঘদিন ধরে আপনি একজন মানুষের সঙ্গে আপনি সংসার করতেছেন এবং আপনাদের অনেক সুখের একটা সংসার, কিন্তু হঠাৎ হচ্ছে গিয়ে অ্যাক্সিডেন্টলি আপনার যে স্বামী ছিলেন বা তিনি হচ্ছে গিয়ে মারা যান। সো মারা যাওয়ার পর আপনি মানসিকভাবে খুবই ভেঙে যান বা আপনাদের যে প্ল্যানিং ছিল বা আপনাদের যে স্বপ্ন ছিল কোনো কিছু আর বাস্তবায়ন হচ্ছে না। আপনার মারা স্বামী মারা যাওয়ার কিছুদিন পরে আপনি লক্ষ্য করলেন যে একজন ভদ্রমহিলা ঠিক আপনার বাসায় আসলো। বাসায় আসার পরে তিনি দাবি করছেন যে আপনার যে আগের স্বামী ছিলেন যিনি কিনা রিসেন্টলি মারা গেছেন, সেই স্বামী উনারও স্বামী ছিলেন। মানে আমি যদি বলি যে ওনার দুইটা ওয়াইফ ছিল, উনি এসে দাবি করতেছে এবং উনি এটাও দাবি করতেছে যে উনার যা সায় সম্পত্তি ছিল এই সায় সম্পত্তির অর্ধেক ভাব কিন্তু ওই ভদ্র মহিলাটাও পাবে। তখন আপনি চিন্তা করেন যে আপনার মানসিক অবস্থা তখন কি হবে বা এটা কি আসলে সত্যি কিনা মিথ্যা। তখন এবং আপনি এটা বিশ্বাস করেন না, এবং এটা বিশ্বাস না করাটা এটা সবচেয়ে স্বাভাবিক একটা জিনিস, কারণ এটা বিশ্বাস না করাটাই খুবই স্বাভাবিক। কারণ আপনি দীর্ঘদিন থেকে আপনি নিজে সংসার করেছেন, আপনি আপনার হাজব্যান্ডকে খুব ভালো করেছিলেন যে আপনার হাজব্যান্ড এত বড় চিট কখনোই সে করবে না, কিন্তু আপনি যখন ওনাকে দোষারোপ করছেন যে তিনি মূলত মিথ্যা কথা বলছে ভদ্রমহিলা, তখন উনি আপনাকে কিছু এভিডেন্স দিলেন বা উনি আপনাকে কিছু মনে মনে প্রমাণ দিলেন যে এই দেখেন, এই ছবিগুলা দেখেন যে উনার সঙ্গে আমার ছবি, এবং দেখলেন যে না ঠিকই আপনার হাজব্যান্ডের মধ্যে একজন একজন মানুষ সেই ছবির মধ্যে রয়েছে। এবং এটা গুরুত্বপূর্ণ বিষয়, এই ভদ্র মহিলার যে সন্তান, ঠিক সেই সন্তানটা আপনার যে হাজব্যান্ড ছিল সেই হাজব্যান্ডের মতোই দেখতে। আপনি এখন চিন্তা করেন যে আপনার মানসিক অবস্থাটা কী হবে। সো কাজে বলে রাখি, আপনার যদি সাইকোলজিক্যাল থ্রিলার বই পড়তে পছন্দ করেন তাহলে এই বইটা আপনার পছন্দের তালিকা রাখতে পারেন। বইটা পাবলিশ করেছে মূলত অনুজ প্রকাশনী, চাইলে অনুজ প্রকাশনী থেকে বইটা কিনতে পারেন। সো আজকের এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।